বলি নবীজি নূরের তৈরি, আরেকজন বলে মাটির তৈরি। আমি বলি মিলাদ কিয়াম করা যাবে, সে বলে মিলাদ কিয়াম করা যাবে না। সেও কোরআন নিয়ে বসে আছে, আমিও তো কোরআন নিয়ে বসে আছি। আমাদের আল্লামাও তো কোরআন নিয়ে বসে আছে, তাদের আল্লামাও তো কোরআন নিয়ে বসে আছে। আছে না? কথা কি বুঝতে পারতেছেন? আহারে আপনাদের মনে একটাই প্রশ্ন, হুজুর আপনারাও তো কোরআন নিয়ে বসে আছেন, আপনারাও তো দেখি কোরআন দিয়ে আয়াত দিয়ে কথা বলেন, তারাও তো দেখি কোরআনের আয়াত দিয়ে কথা বলে, তাইলে আমরা সাধারণ মানুষরা কি করে বুঝবো কে সঠিক কে বেঠিক? ও হুজুর, তারাও তো জাহান্নামে যেতে চায় না, আমরাও তো জাহান্নামে যেতে চাই না। হুজুর তাইলে কোনটা সঠিক কোনটা সঠিক? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা জানতেন, এই জন্য আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুই নম্বর পারার প্রথম পৃষ্ঠার লাস্টের আয়াত, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে, জগতের মানুষ, এইরকম একটা জামানা আসবে আমি আল্লাহ জানি। এই জন্য আমার আল্লাহ বলে দেয়, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম ওয়া ইন্না ফারীকাম মিনহুম লা ইয়াকতুমুনাল হাক্কা ওয়া হুম ইয়ালামুন। আওয়াজ করে একবার বলা যাবে কি সুবহানাল্লাহ? আমার আল্লাহ বলে, তারা কোরআন চিনে, তারা কোরআন বুঝে, তারা কোরআন পড়ে। কেমন চিনা চিনে বলে নিজের সন্তানরে যেই রকম ভাবে বাবা মা চিনতে কোনো ভুল করে না, তাদেরাও তারাও তাদের কোরআনকে চিনতে কোনো ভুল করে নাই। তাইলে আল্লাহরে বলি আল্লাহ, তাইলে তারা যদি কোরআন চিনতে ভুল না করে নবীজির সম্মান মানতে তাদের সমস্যাটা কই? আমার আল্লাহ তার পরের অংশে বলে, তারা কোরআন পড়ে জানে, কিন্তু তারা জগতের মানুষরে পরিপূর্ণ কোরআন জানায় না। নাউজুবিল্লাহ। এই আমার কথা হলো, আমরা বারে বারে নবীজির নিয়ে কথা বলি, বারে বারে এই যে সুন্নি মহাসম্মেলনগুলো প্রত্যেকটা জায়গার মধ্যে প্রত্যেকটা জায়গার মধ্যে লেখা ঈদে মিলাদুন নবী, কি মিলাদুন নবী? ঈদে মিলাদুন নবী। যখনই আমরা ঈদে মিলাদুন নবী কই তাদের জ্বলে যায়, পড়ে যায়, শেষ হয়ে যায়। আবার এই ঈদের বাংলা হলো খুশি, এই ঈদের বাংলা কি? যখনই আমরা বলি হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে আসতে আসতে আমাদের খুশির দিন, এতে তাদের কোনো সমস্যা নাই। এই কথাটাই যখন আমরা আরবিতে বলি ঈদে মিলাদুন নবী, তাদের চুলকানি শুরু হয়ে যায়, ঠিক কিনা? আর এগুলো বলেন ঠিক কিনা? এই জন্য বুঝতে হবে তাদের ইমানের মধ্যে গন্ডগোল। ইমানের মধ্যে কি? এই জন্য আমার পীর সাহেব হুজুর বলে, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমানে গন্ডগোল নামাজ রোজা সব বিফল, ইমান নামের দৌলত করো আল্লাহ দান, দয়া করে মোদের দিদার করো দান নবী, দয়া করে মোদের দিদার করো দান ইয়া রাসূলুল্লাহ। আর ইমান এমন এক জিনিস, ইমান এমন এক জিনিস, আপনি মনে করেন নামাজ আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আপনি মনে করেন রোজা আপনাকে জান্নাতে নিয়ে যাবে, না না না, আপনি রোজা নামাজ রাখার আগে আপনার মনে রাখতে হবে এটার নাম কি? এটার নাম জোরে বলেন কি? যদি আমরা একটা পাত্রের মধ্যে পানি রাখতে যাই পানি থাকবে, যদি ওই পাত্রটা হয় ঝাঁকি চালু, ওই জায়গার মধ্যে পানি থাকবে নি, ওমাজুরে পানি থাকবে নি। মনে রাখবেন ওই পাত্রের মধ্যে যদি আপনি পানি রাখতে যান আগে সালনের ছিদ্রগুলো মারতে হবে। ওই রকম ভাবে ইমানের মধ্যে যদি গন্ডগোল থাকে, ইমান আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে যদি আপনার কোনো কুতকুতানি থাকে তাইলে আপনার ইমান নাই। আর আমি সরাসরি বলতে চাই, ইমান যদি না থাকে নামাজ রোজার কোনো কাম নাই, ঠিক কিনা? আরে তারা কথায় কথায় নবীজির ছোট করে, এক বক্তা সে কথায় কথায় বেশি ইংলিশ ফুটায়, ইংলিশ ফুটাইতে গিয়ে কোনো এক সময় বলে ফেলছে কাউ, কি বলছে? কাউ। এখন এটা নিয়ে সুন্নি জামাতের বক্তারাও কথা বলে, তাদের বক্তারাও কথা বলে, বলতে গিয়ে বলতেছে এটা তো ইচ্ছে করে বলে না, তার মনে তো ভালো ছিল, তার মনে কি ছিল? ভালো ছিল। না না না, এটা তো সাধারণ কোনো হুজুর না, এটা তো আমার মোবারক হুজুর না, মাকসুদ হুজুর না, এটা হচ্ছে হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার সাথে বেয়াদবি কোন রকমই আল্লাহ মানবে না। আরে উদাহরণস্বরূপ বলি, কোরআনুল কারীমের মধ্যে একটা আয়াত আছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা। এই আয়াত কেন নাযিল হয়েছে জানেননি? সাহাবাইগণ নবীজির সম্বোধন করতেন রাইনা বলে। কি বলে সম্বোধন করতেন? রাইনা। কি বলে? এটার মানে হচ্ছে যে ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে দৃষ্টি দেন। এটার মানে কি? আমাদের দিকে তাকান, দৃষ্টি দেন। তো এখন কাফেরগণ, মুশরিকগণ তারা এটা ইউজ করতো রাখালের ক্ষেত্রে। কি ক্ষেত্রে? একটা অর্থ ইয়া রাসূলুল্লাহ আমাদের দিকে মুখ করেন, আরেকটা অর্থ কি রাখাল। এই জন্য আল্লাহ বলছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা, হে ঈমানদারগণ, হাবিবের ব্যাপারে আর রাইনা বলা যাবে না, যেহেতু এটা একটা অর্থ রাখাল। এবার থেকে তোমরা বলবা রাইনা ওয়া কুলু উনজুরনা ওয়াসমাউ, এখন থেকে আমার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে উনজুরনা বলে সম্বোধন করবা। সুবহানাল্লাহ। আমার আল্লাহ যেখানে বেয়াদবি, আপনি কে? আপনি দুনিয়ার মুফাসসিরের লাভ কি আপনার? কোনো লাভ আছে নি? কবরের মধ্যে গেলে সব আমার।